আর ভিতর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর কঙ্কাল সার শরীর। হাড়গুলো বাইরে বেরিয়ে এসেছে, চামড়া যেন কেউ ছিঁড়ে নিয়েছে। সে যেন মৃত আর জীবনের মাঝামাঝি কোনো পিশাচ। জোর করে চপের ঠোঙাটা কেড়ে নিলাম, আর তখনই চারপাশে এক ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। হঠাৎ করে যেন বাতাস ভারী হয়ে উঠল, যেন গোটা প্রকৃতি থমকে গেছে। বুড়োটা হঠাৎ হো হো করে অস্বাভাবিক হাসিতে ফেটে পড়ল। তার সেই হাসির শব্দটা যেন বাতাস কাঁপিয়ে তুলল। বুড়োর চোখ দুটো এখন জ্বলছে ঠিক যেন লাল আগুন। তার মুখমণ্ডল কুঁচকে কুঁচকে এক বীভৎস বিকৃত চেহারায় রূপ নিচ্ছে। চুলগুলো যেন ধোঁয়ার মতো উড়তে লাগলো বাতাসে। তার গায়ের জামাটা ছিঁড়ে পড়ে গেল মাটিতে, আর ভিতর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর কঙ্কাল সার শরীর। হাড়গুলো বাইরে বেরিয়ে এসেছে, চামড়া যেন কেউ ছিঁড়ে নিয়েছে। সে যেন মৃত আর জীবনের মাঝামাঝি কোনো পিশাচ। তার হাসিটা বদলে এখন এক ঘন গর্জনে পরিণত হয়েছে। চারপাশে কুয়াশা জমে উঠেছে, আর সেই কুয়াশার ভিতর থেকে যেন অস্পষ্ট আরো অনেক ছায়া এগিয়ে আসছে। ওরে বাবা রে, এই যে ভূত, ভূত!
দে বলছি, চপের ঠোঙাটা আমায় দে। আমার থেকে চপ কেড়ে নেওয়া তোর এত বড় সাহস! হ্যাঁ?
আমি পেছোতে চাইলাম, কিন্তু পা যেন শক্ত হয়ে গেছে, আমি নড়তেই পারছি না। চারপাশটা ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছে। সে ঠিক আমার সামনে এসে দাঁড়ালো, একটা হাত বাড়িয়ে দিল আমার দিকে। আমি গলা দিয়ে চিৎকার করতে চাইলাম, কিন্তু শব্দ বেরোলো না। তারপর সবকিছু ঘুরে গেল, চোখের সামনে সব অন্ধকার, শরীরটা নিস্তেজ হয়ে গেল। আমি আর কিছু মনে রাখতে পারিনি, শুধু একটাই শব্দ কানে বাজছিল। যখন আমার হুঁশ ফিরল, দেখে আমি বিছানায় শুয়ে আছি, কিন্তু কিভাবে আমি বাড়ি এলাম কিছুই জানি না। শুধু মনে মনে ভাবলাম, দেরি হয় হোক, কিন্তু তেলো ভেলো মাঠের রাস্তা দিয়ে জীবনে আর নয়।